হলদিয়া মেচেদা রাজ্য সড়কে ভয়াবহ যাত্রীবাহী বাস দুর্ঘটনা, আহত কমপক্ষে 20। আজ সোমবার দুপুর নাগাদ পূর্ব মেদিনীপুর জেলার সুতাহাটা থানার দাঁড়িবেড়িয়া এলাকায় হলদিয়া মেচেদা রাজ্য সড়কে একটি যাত্রীবাহী বাস নিয়ন্ত্রণ হারিয়ে ভয়াবহ দুর্ঘটনার কবলে পড়ে জানা গিয়েছে। হলদিয়াগামী এই বাসটি দ্রুত গতিতে যাওয়ার সময় একটি বাম্পার পেরোনোর পরে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে, তারপর রাস্তার ধারে থাকা ইলেকট্রিক পোস্টে ধাক্কা মেরে দুবার উল্টে যায় বলে মহিষাদলের মৌপ্রিয়া নামে এক বাস যাত্রী জানান। এই ঘটনায় কমপক্ষে 20 জন আহত। স্থানীয়রা উদ্ধার করে চিকিৎসা কেন্দ্রে আহতদের নিয়ে যায়। এই ঘটনায় হলদিয়া মেচেদা রাজ্য সড়ক অবরুদ্ধ হয়ে যায়। ঘটনাস্থলে সুতাহাটা থানার পুলিশ পৌঁছায়। পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা চালাচ্ছে পুলিশ।
আরে জল টল দিয়ে পাঠা রে, জলটা দে রে। আরো লোক।
বলছি যে আপনি তো বাসের মধ্যে ছিলেন, কিভাবে দুর্ঘটনাটা ঘটলো?
কীভাবে দুর্ঘটনা বললে মানে আমরা তো নর্মালি যাচ্ছিলাম বাসে উঠে, ওরকম পরিস্থিতি হবে সেটা তো আর বোঝা মানে কল্পনার বাইরে ছিল, ঠিক আছে। যাচ্ছি জাস্ট ওই তো দাঁড়িয়ে ওখানে হঠাৎ করে বাসটা মানে এরকমভাবে দুলতে শুরু করলো, তারপরে কী হলো বুঝতে পারি না, মানে মাইল ওই যে কারেন্টের খুঁটিতে যে মারলো প্রথমে, মেরে জাস্ট প্রথমে আমি যেদিকে ডান দিকে বসেছিলাম ওই দিকে উল্টালো, উল্টে আবার বাসটা সোজা হয়ে আবার বাম দিকে উল্টিয়েছে। উল্টিয়ে এবার মানুষজন এবার বেরোনোর জন্য চেষ্টা সব মানে তারপরে অ্যাম্বুলেন্স এলো, সব নিয়ে গেল লোকজনকে।
আপনি তো ভেতরে ছিলেন, কীভাবে বেরোলেন?
আমি বেরোলাম বলতে প্রথমে তো তখন মানে বেরোবো এটাই বেঁচে আছি, জাস্ট নিজেকে দেখতে পাচ্ছি যে বেঁচে আছি, যে বেরোতে হবে যেখান দিয়ে হোক বেরোতে। অনেক লোক কাঁচ টাচ ভেঙে মানে সেই জানলার কাঁচগুলো ভেঙে বেরোচ্ছে। এবার আমি তো মেয়ে, ওইভাবে তো বেরোতে পারবো না। সামনে দেখছি যে কাঁচটা পুরো ভেঙে গেছে, তখন আমি ভাবলাম যে সোজা বেরোই। এবার ছেলের কথা বারবার মাথায় এসছে যে ছেলের জন্য বেরোতে হবে যেখান দিয়ে। জাস্ট আমি সামনে দিয়ে আমি দেখছি যে কাঁচটা যখন ভেঙে গেছে, ওই সামনে দিয়ে জুতো টুতো চলে যাচ্ছে, যা হচ্ছে মানে আমাকেও টেনে ফেলে দেওয়ার সবাই চেষ্টা করছে। এবার সবাই তো বেরোনোর জন্য একটা এ করছে, আমি সামনে দিয়ে যা হোক করে বেরিয়ে গেছি আর কি।
আপনার নাম?
আমার নাম মৌপিয়া রয় শেঠ, বাড়ি মহিষাদল।
তা কি হয়েছিল?
হয়েছিল, আমরা এই স্থানীয় কাজ করছিলাম, তো একটু দূরে এই সাইডে এসেছিলাম, তো আমার থেকে 10 হাত দূরে অ্যাক্সিডেন্টটা ঘটেছে। তো গাড়িটা মানে প্রচুর গতিবেগে এসেছিলো, বাম্পার টাম্পার মানে না, এরকম একটা স্পিডে এসেছিলো। তো বাম্পারটা ক্রস করার সঙ্গে সঙ্গে দ্রুত ব্রেক কষেছে, তার ফলে নিয়ন্ত্রণ হারিয়ে পাল্টিয়ে গেছে, দুবার পাল্টিয়েছে। আমার চোখের আগলে ঘটনাটা ঘটেছে। হ্যাঁ, তো পাল্টিয়ে একটা থাম ভেঙেছে, আর অপর প্রান্ত যে থামটা ছিল উপর থেকে কেবল লাইন খাঁচা, ওই থামটাও ভেঙে পড়ে গেছে। মোটামুটি ইনজিওর হয়েছে প্রচুর সংখ্যক মানুষ, হ্যাঁ, বাচ্চা কাচ্চাও ছিল, ইনজিওর হয়েছে। প্রত্যেককে দুর্গাচক হসপিটালে ভর্তি করা হয়েছে। দু একটা পেশেন্টকে ওখান থেকে তমলুকে স্থানান্তরিত বর্তমানে এখন করা হয়েছে। এই পর্যন্ত পরিস্থিতি।
আপনার নাম?
আমার নাম বিকাশ দিন্ডা।